আজকের অনুষ্ঠানে আমি আমার 21 দফা কর্মসূচির এই বঙ্গ সম্মেলন আমাদের রাজ্যের কাছে একটা দৃষ্টান্ত।
কোন রকম চালাকি না করে আমার সাথে চলুন। I am sorry, sorry আপনাকে এভাবে নিয়ে আসার জন্য।
কি আপনি?
বিশ্বাস করুন, আমাকে ফাঁসানো হয়েছে।
আমি আপনাকে বিশ্বাস করি না। আপনি কমিশনার সাহেবের মেয়ের সঙ্গে যা করেছেন।
আপনাকে এসব বলার সময় এখন নেই। আমার কথা মন দিয়ে শুনুন।
কি বলছেন কি আপনি?
আমার কথা বিশ্বাস না হলে পিস্তলটা আপনি রাখুন। প্লিজ কিছু একটা করুন।
কি হয়েছে?
আসুন।
Any problem?
Sir.
এ কি রাজীব বাবু, আপনি এখানে কি করছেন? সোমা, ইমিডিয়েটলি পুলিশকে ফোন করো।
না স্যার, প্লিজ আমার কথাটা শুনুন।
আমি কোনো ক্রিমিনালের কথা শুনতে চাই না। সোমা, উনি কি করেছেন তুমি জানো না? তা সত্ত্বেও তুমি ওকে এখানে নিয়ে এসছো।
স্যার, উনি যা বলছেন তাতে ম্যাডামের সাংঘাতিক বিপদ।
অনন্যার বিপদ? কি বিপদ?
স্যার, উনি বলছেন যে মিস্টার অভয় সরকার নাকি ওনাকে পাঠিয়েছেন ম্যাডামকে মার্ডার করার জন্য।
What nonsense! এসব আপনি কি বলছেন যাতা? অভয় শুধু শুধু এটা করতে যাবে কেন?
বিশ্বাস করুন স্যার, না হলে এই লোডেড পিস্তলটা নিয়ে আমি এমন একটা সিকিউর জোনে ঢুকলাম কি করে?
How it's possible?
বিশ্বাস করুন স্যার, এখানকার চিফ সিকিউরিটি অফিসাররাও এর সাথে জড়িত। আমার কথা বিশ্বাস না হলে আপনি এটা আপনার কাছে রাখতে পারেন।
আপনাকে বলল কাজটা করতে আর আপনি রাজি হয়ে গেলেন?
উপায় ছিল না স্যার। ওরা আমার মাকে হাসপাতাল থেকে তুলে এনে এখানে পার্কিং একটা আইসিইউ অ্যাম্বুলেন্সে আটকে রেখেছে।
মাই গড, অভয় যে এত বড় একটা শয়তান, এ তো আমি ভাবতেই পারছি না। বাই the way Soma, অনন্যাকে সব বলেছো তো?
না স্যার, উনি তো প্রেস মিটে আছেন, তাই আপনার কাছেই বলতে এলাম।
ছি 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 ছি, অভয় এটা কি করলো আমি তো ভাবতেই পারছি না। ও এত বড় ননসেন্স।
একটা কাজ ঠিক মতো করতে পারো না। এইটা তোমাদের full proof plan? My foot! এখন অনন্যা যদি সব জেনে যেত তাহলে কি হতো? শোনো অভয়, এতদিন আমি তোমাকে সমস্ত ইনফরমেশন সাপ্লাই দিয়েছি শুধু ওই সিএম এর গদিটা পাওয়ার জন্য। তোমার সঙ্গে আমার এটাই ডিল হয়েছিল যে তুমি টাকা কামাবে আর আমি গদি সামলাবো। আমাকে গদিটা পেতেই হবে, অ্যাট এনি কস্ট। আজ যদি অনন্যা বেঁচে যায় তাহলে আমার সব আশা শেষ, সব। আর আমি সেটা কিছুতেই হতে দেব না, কিছুতেই না।